আসলে দুই পক্ষের কার কি সমস্যা? ডিসেম্বরেই কেন নির্বাচন হতে হবে? আবার ডিসেম্বর থেকে জুন এই সময়সীমাটা বা ডেডলাইন দেওয়া হচ্ছে এখন ত্রিশে জুন, এই সময়সীমায় বা কেন, কিসের ভিত্তিতে?
আজিজ ভাই যেগুলো বলেছে অনেকটা কাভার হয়েছে, তা আমার কাছে ওইটা রহস্যময় যে ওনার জুনে কেনই যেতে হবে। উনি নিজেই যখন বলছেন তোমরা যদি ছোট প্যাকেজ চাও তাহলে ডিসেম্বরের মধ্যে হবে, বড় প্যাকেজ চাইলে আহ জুনের মধ্যে হবে। তো সবাই তো ছোট প্যাকেজই চাচ্ছে। প্রধান একটা রাজনৈতিক দল, তারা তো ছোট প্যাকেজই চাচ্ছে। আরেকটা প্রধান রাজনৈতিক দলকে আপনি ব্যান করে রেখেছেন, তারাও তো চায় যে কোনো যত তাড়াতাড়ি সম্ভব ইলেকশন দিয়ে আপনি বিদায় নেন। তাহলে Bangladesh এর প্রধান যে দুটি দল, তারা চাচ্ছে যে ইলেকশন যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাক। তাহলে চাচ্ছে কে? জুনে কে চাচ্ছে? আমি তো জামাতকেও দেখিনি যে জুনের কথা বলতে, কিংবা এনসিপি কেও দেখিনি। তারা বলছে সংস্কার হোক, সংস্কারের মাধ্যমে। তারা সংস্কার হোক মানে কি, এটা অনন্তকালের সংস্কার তো বলে নাই। তারেক রহমানের আজকের বক্তব্য আমি মনে করি যে খুব সাহসী এবং খুব ক্লিয়ার বার্তা যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হতে হবে, নেতাকর্মীদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য উনি বার্তা দিয়ে দিয়েছেন। এখন উনি সংস্কার কিংবা নির্বাচন, যেটা যে তালবাহানা, যে অজুহাত, যে যেটার কারণে বলছে যে দেরি হবে, সেটাতে তো না করছে না। ডিসেম্বর ডেডলাইন ফিক্সড হয়ে গেছে। আপনি বলছেন যে আপনি যেহেতু রোডম্যাপ দিতে পারছেন না, রোডম্যাপ আমরা ঠিক করে ফেলছি, সেই রোডম্যাপ হচ্ছে ডিসেম্বর ইলেকশন হবে। এখন আর যে দুইটা কাজ আছে আপনার, নির্বাচন নির্বাচন এবং বিচার, সে প্রক্রিয়াগুলো আপনি করেন। তাহলে এখন তো সাত মাস পড়ে আছে, এই সাত মাসে আপনার তো অনন্ত টাইম। এগুলো যদি আপনার নিয়ত থাকে যে করার জন্য, একটা নির্বাচন দেওয়ার জন্য, আমি মনে করি না যে সাত মাস খুব কম সময়। আমাদের এর আগে কেয়ারটেকার গভর্নমেন্ট গুলো তো তিন মাসের মধ্যে করেছে না ইলেকশন, তারা তো করতে পেরেছে। এবং তাদের সময় যে সংস্কার হয় নাই তা নয়, তাদের সময়ও বড় ধরনের সংস্কার হয়েছে। আমি তো মনে করতে পারি যে প্রথমবারের যেই শাহাবুদ্দিন সরকার, উনি তো একটা যুগান্তকারী সংস্কার করে দিয়ে গেছে Bangladesh এর সংবাদপত্রগুলোর জন্য। স্বৈরাচারী সরকারগুলো যে কোনো মিডিয়াকে কণ্ঠরোধ করতে পারতো, যে কোনো মিডিয়াকে বন্ধ করে দিতে পারতো, সেটা বন্ধ করে দিয়েছেন। তো সেই জায়গায় সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া। ওই জায়গায় আমি মনে করি যে সরকার যদি চায় সংস্কার করতে পারবে, সরকার যদি চায় বিচারও করতে পারবে, এখানে কোনো বাধা নাই। সবচেয়ে বড় যে প্রশ্নটা আসছে, না আমি আপনাকে এক মিনিট, আমি এক মিনিটে বলছি, এখানে সবচেয়ে সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে যে আপনি গত নয় মাসে কি করেছেন, আপনি সাত মাসে কি করে কি করবেন সেটা তো আমরা জানি না, একটা অনিশ্চয়তা।
জনাব জনাব আনিস আলমগীর, আপনি যদি বলছেন তারেক রহমান একটা শক্ত অবস্থান, আমি আরেকটু জি জি
আমরা চাচ্ছি যে ইলেকশন দিয়ে চলে যান। গত নয় মাসে কি করেছেন তার কোনো অ্যাকাউন্টেবিলিটি তো আপনার কোথাও নাই। জনগণকেও জানান না, এটা রাজনৈতিক দলগুলোকেও জানান না, না প্রেসকে জানান। আপনি কোথাও নাই, আপনি কোথাও অনুপস্থিত। আপনি বারো মাসে তেরো বার যে ইয়ে করার মতো আপনি গত নয় মাসে এগারো বারো বারের মতো আপনি বিদেশ সফর করছেন, এত বিদেশ সফর কেন জরুরি হয়ে গেল আপনার প্রাথমিক কাজ ফেলে দিয়ে?
হুম
আপনি আজকে মির্জা আব্বাস বলেছেন যে এই যে এরা যা ক্ষতি করেছে গত নয় মাসে সেটা আওয়ামী লীগ সরকারও করতে পারে নাই। তার মানে কি? তার মানে হচ্ছে তাদেরও পর্যবেক্ষণ আছে যে সবাই তাদেরকে দায়ী করছে যে এরা ইলেকশনের জন্য পাগল হয়ে গেছে। পাগল হবে না কেন? দেশটা যদি রসাতলে যায়, পরবর্তীতে যারা সরকারের দায়িত্ব নেবে তাদেরকে তো এটা নিয়ে চিন্তা করতে হবে। এবং এখনকার দৃশ্যপটে যা মনে হচ্ছে সেটা হচ্ছে বিএনপি ক্ষমতা নিতে যাচ্ছে। তো বিএনপি অর্থনৈতিকভাবে বিধ্বস্ত একটা রাষ্ট্রের দায়িত্ব কেন নিতে যাবে?